মদ খাওয়া পুলিশ যদি থাকে পথের ধারে, সবাই মিলে পাঠিয়ে দিও মেখলিগঞ্জের কোর্টে। বিচারখানায় বিচার হবে, দেখবে পাবলিক চেয়ে। আদালতের বাইরে আমি থাকবো দাঁড়িয়ে। এই গানের পুরো অংশ পেতে চাইলে ভিডিও শেয়ার করতে থাকবে। গান শোনার পর গানের কারণে মানুষ মারা যাবে। কিভাবে মানুষ মরে যাবে গানের কারণে, পাবলিক সেটা দেখতে পাবে। ঘটনা বাস্তব ঘটবে, কিন্তু জায়গা বুঝে। কি আছে ওই গানে রহস্য? গানের নাম পুলিশ ফাইল মানসেন্স ভাইরাস। ভাইরাস গানের সম্বন্ধে জানতে চাইলে ভিডিও শেয়ার করবে, আমাকে খুঁজে বেড়াবে। লেখে কিছু জানাবে না, আমি পড়তে পারি না। আমি গান বানাই একদম নতুন, আমি গানে সুর দিতে পারি না। ভাইরাস গানের সম্বন্ধে জানতে চাইলে ভিডিও শেয়ার করবে, আমাকে খুঁজে বেড়াবে। নমস্কার।